হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন গণযোগাযোগ অধিদপ্তর। চোদ্দোটি ক্যাটাগরিতে একশো সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নাম্বার এক, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং বাংলা ও ইংরেজি ষাটলিপি প্রতি মিনিটে যত গতি পঞ্চাশ ও আশি শব্দ, বাংলা ইংরেজি টাইপিংয়ের গতি পঞ্চাশ ও ত্রিশ শব্দ। ক্রমিক নম্বর দুই, পদের নাম ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড থেকে সঙ্গীতে ডিপ্লোমা পাস। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা। ক্রমিক নম্বর তিন, পদের নাম সাউন্ড মেকানিক, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পাস অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি ও সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নম্বর চার, পদের নাম ড্রাইভার, বেতন স্কেল পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে বাইশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত, ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোয় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ ও বিশ শব্দ। ক্রমিক নম্বর ছয়, পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি।
শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, computer Microsoft Office, J I M S Word, M S Excel অনলাইনে কর্ম অভিজ্ঞতা। কর্মী নম্বর সাত, পদের নাম ঘোষক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর ঘোষণায় পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরি করিবার দক্ষতা এবং কম্পিউটার চালানোয় দক্ষতা। কর্মী নম্বর আট, পদের নাম স্টোর অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, motor bike, mike, cinema, projector, generator যন্ত্রাংশের ও বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ ও সরবরাহ সহ স্টোরে হিসাবের রক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর নয়, পদের নাম মোটর মেকানিক, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তথা এসএসসি বা সমমানের পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দুই বছরের অটোমোবাইল বা অটোমোটিভ ট্রেড কোর্সে উত্তীর্ণ। সরকারি কোনো প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার দশ, পদের নাম ফুট ফ্লুট প্লেয়ার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পাস, গান বা সুরের তাল লয় রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর এগারো, পদের নাম সহকারী সাইন অপারেটর, বেতন গ্রেড আঠারো, পদের সংখ্যা একটি, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ভোকেশনাল বৈদ্যুতিক এসি ডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, স্টেট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা, জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা। কর্মী নম্বর বারো, পদের নাম এপিআই অপারেটর, পদের সংখ্যা হচ্ছে বাইশটি, বেতন গ্রেড আঠারো। কোনো স্বীকৃত বোর্ড থেকে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তথা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক এসি ডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট লাইট ও টেস্ট ল্যাম্প হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা, জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের দক্ষতা। কর্মী নম্বর তেরো, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তেত্রিশটি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে চোদ্দতম ক্রমিকে ছাব্বিশ জন। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আগ্রহী প্রার্থীগণ M C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক আবেদনপত্র পূরণ করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন।
সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। মাধ্যমিক বা সমমানের পরীক্ষার সনদে উল্লেখিত জন্ম তারিখের ভিত্তিতে বয়স গণনা করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এর মধ্যে ক থেকে এই যে ইও পর্যন্ত কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই তালিকা অনুযায়ী আপনাদেরকে কাগজপত্র দাখিল করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে, একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। অতএব একজন প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অনুযায়ী কোনো পদের কোনো পদের জন্য আবেদন করলেও সে বিষয়টি গ্রহণযোগ্য। অনলাইন আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান তারিখ ও সময় পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বারে ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনেক বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠিয়ে দিতে হবে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজে টেলিটকের মাধ্যমে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি M C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অথবা গণযোগাযোগ অধিদপ্তরের official website mass communication dot gov dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাধীন গণযোগাযোগ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।